চার মাসের প্রেগনেন্ট, এখনো অদাঁত, একদম যে দামে দেবো বকনার দামে দেবো, বকনার দামে রেডি বকনার দামে প্রেগনেন্ট দেবো।
বকনার দামে প্রেগনেন্ট,
এইটা বকনা যদি রেডি কিনতে যান এক লাখ তিরিশ হাজার টাকা, আর চার মাস প্রেগনেন্ট চেক দিয়ে নেবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাশাআল্লাহ। তারপরেও এখন অদাঁত নাকি এটা?
এখনো অদাঁত, একদম দাঁতের কিচ্ছু হয়নি, একদম অদাঁত,
চার মাসের প্রেগনেন্ট, এখন অদাঁত, বকনার দামে প্রেগনেন্ট।
বকনার দামে প্রেগনেন্ট মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
সবসময় তো বকনা থেকে রেডি বা প্রেগনেন্ট পাওয়া যাবে আপনার এখানে।
হ্যাঁ, আমার কাছে মাশাআল্লাহ সব সময় রেডি বকনা, প্রেগনেন্ট বকনা, ছোটো বকনা সবই থাকে। তবে এখন বর্তমানে আমি প্রেগনেন্ট বকনাগুলো বিক্রি করতেছি, যা খুবই উন্নত মানের, খুবই সীমিত দামে এবং খুবই হাই কোয়ালিটির বকনা থাকবে। আজকে খুব কোয়ালিটিফুল গরু থাকবে, কিছু খুবই হাই কোয়ালিটির গরু থাকবে এবং দাম থাকবে একদম সীমিত, একদম রেডি বকনার দামে প্রেগনেন্ট বকনা দেবো ইনশাল্লাহ।
রেডি বকনার দামে প্রেগনেন্ট।
হ্যাঁ, একদম চেক দিয়ে নেবে, আমার এখান থেকে যে গরু নেবে অবশ্যই সে চেক দিয়ে নেবে। আর আমি একদম একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করি প্রেগনেন্ট বকনা।
আচ্ছা, তো ইজাজুল ভাই চলুন তাহলে আমরা দর্শকদের পর্যায়ক্রমে দাম তার বয়স সম্পর্কে বিস্তারিত জানাই।
চলেন যাই
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। ইজাজুল ভাই, এক নম্বরে বকনাটা জাতমান বয়সটা?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা ভাই, জাতমানটা খুবই উন্নত মানের হাই কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন গলায় কিন্তু এক হাফ ইঞ্চি বলতে একশো তো কম্বল নেই, একদম হাঁস গলা, মাথাটা দেখেন কতটা ছোট, হ্যাঁ ঘাড় গর্দান দেখেন, পিঠের দাঁড়া মাজা দেখেন, একদম এক এ গ্রেডের খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটা বকনা বাচ্চা, প্রেগনেন্ট বকনা।
হুম, কম্বল নাই, নাভি কম্বলটা নাই আর কি।
এটা এটা চার মাস প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে।
এটা প্রেগনেন্ট,
দেখেন গরুটা শান্ত কত, আর পিছন থেকে উলান পালানটা যদি দেখাই দিতেন মাশাআল্লাহ।
তাহলে চার মাসে প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ, চার মাসের প্রেগনেন্ট আছে।
চেক দিয়ে নেওয়া যাবে আর কি।
এই দেখেন, এই দেখেন গরুটা শান্ত কত দেখেন, এর উলান বাচ্চাটা দেখেন কতটা দূরে দূরে এবং কত সুন্দর গরু, খুব সুন্দর শান্ত গরু আছে। এই দেখেন, দেখছেন, এই দেখেন চারটা নিবিল দেখেন, উলানের জায়গা কত দেখেন।
পা সরান একটু। আচ্ছা ঠিক আছে, বাচ্চাটাই আছে, ঠিক আছে।
গরু কিন্তু এত এখনো অদাঁত বকনা, বুঝছেন?
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনাটা, অর্থাৎ এটা প্রেগনেন্ট আছে চার মাসের,
জি, প্রেগনেন্ট চার মাস, এখনো দাঁত হয়নি, একদম বকন।
এখনো অদাঁত,
প্রথম বাচ্চা হিটে আইছে, প্রথম দ্বিতীয় হিটে বাচ্চা দিছে, একদম কনসেপ্ট করে নিছে, চার মাসে চেক দিয়ে নিয়ে আসছি, যে নেবে আমাতেই চেক দিয়ে নেবে।
মাশাআল্লাহ। দ্বিতীয় হিটার, আচ্ছা
আর এইসব গরু আপনি যদি একটা রেডি বকন হিসাব কিনতে যান তাও এক লাখ পঁচিশ পঁচিশের নিচে কেউ দেবে না এই জাতের বকনাগুলো, কারণ এই জাতের বকনাগুলো সচরাচর দেখা যায় না, খুবই উন্নত মানের গরু। আর এটা প্রেগনেন্ট হিসাবে চার মাসে চেক দিয়ে নেবে, মাত্র সীমিত দাম, একদম কম দাম, মাত্র পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
চেক দিয়ে নিতে পারবে আর কি। আচ্ছা বন্ধুরা, এক নম্বরে প্রেগনেন্ট বকনাটার দাম শুনেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
একদম বকনার দামে। আপনি যে অনেকে বলে যে বকনার দামে প্রেগনেন্ট দেবো, বলি শাড়ির দাম চাই দুই লাখ টাকা, আসলে এটা না, এটা অরিজিনাল এটা রেডি বকনার দামে প্রেগনেন্ট বকনা পাচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়,
বকনার দামে প্রেগনেন্ট, এক নম্বর প্রেগনেন্ট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, চার মাসের প্রেগনেন্ট।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, চার মাসের প্রেগনেন্ট।
বন্ধুরা, তারপরে দেখছেন দুই নম্বরটা, এটা খাওয়া দাওয়া, এটা প্রেগনেন্ট, মাশাআল্লাহ সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন।
প্রেগনেন্ট
ইজাজুল ভাই, দুই নম্বরের প্রেগনেন্টটা জাতমান বিস্তারিত।
ভাইয়া, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, নয় মাস আট মাস বিশ দিন প্রেগনেন্ট, আট মাস বিশ দিনের প্রেগনেন্ট, একদম কার্ডের হিসাবে।
আট মাস বিশ দিনের প্রেগনেন্ট,
এই গরুটা এখনও অদাঁত, এখনও অদাঁত।
এটাও এখন অদাঁত মাশাআল্লাহ।
আপনার এই গরুটা দেখেন, আমি গরু দেখাবো আজকে চারটা।
হ্যাঁ, মাথাটা একবার ছোট
এটার মাথাটা দেখেন একদম ছোট, নাকের মাথাটা গোলাপি, আর কম্বল দেখেন, গলায় যদি বলেন একশো কম্বলও নাই, সরু গলা।
ছোট গোলাপি, একেবারে চিকন ছোট গলা একবারে,
মানে এইসব গরুগুলো যে দুধ হয় আপনি অবাক করা হয়ে যাবে এইসব গরুর দুধ দেখলে।
নাভি কম্বলটা নাই দেখছেন।
নাভি কম্বল নাই। আর মাজা দাঁড়াটা দেখেন কতটা কোয়ালিটির। সামনে রোজার মাস, হ্যাঁ রোজার মাস হিসাবে যারা একটা গরু চাচ্ছে ভালো গরু, এই গরুটার ভবিষ্যৎটা কি জানেন? মনে করেন যে এখনও অদাঁত বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে।
আচ্ছা, মাজাটা অনেক ভালো আছে।
তাহলে এই গরুটা মাশাল্লাহ যখন এই গরুগুলো কিন্তু প্রতি বছর বাচ্চা দেবে, ঠিক আছে। দেখেন উলানের রস চলে আসছে, এখনও বিশটা দিন সময় আছে।
হ্যাঁ,
হ্যাঁ মাশাল্লাহ চারটা নিপিল দেখেন কত ফাঁকে ফাঁকে, এবং উলানের শেপটা দেখেন কতটা ভালো উলানের শেপ আসছে।
আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ বার চারটা একদম একশো একশো, কারণ হচ্ছে প্রথম গরু তো, এ তো আর ইয়া না, লুকোচুরির ব্যাপার না, ঠিক আছে।
জি,
উলান সাবারটা দেখেন কত সুন্দর, সাবারের কাছ থেকে উলানের শেপটা আসছে।
ওলানে
আর গরু মাশাল্লাহ খুব খুবই কোয়ালিটি, হাই কোয়ালিটির গরু হবে।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর প্রেগনেন্টটা, সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন, এখনো অদাঁত।
এখনও অদাঁত,
আর তাহলে প্রেগনেন্ট আছে আপনারা শুনেছেন আট মাস বিশ দিন।
আট মাস বিশ দিন। হুম,
তো দুধের একটা ভালো রেজাল্ট আশা করা যায় ভাই।
এইসব গরুর থেকে আমি ওই বিশ বাইশ বলবো না, প্রথমে মনে করেন পনেরো প্লাস পাবে দুধগুলো।
আচ্ছা, প্রথমে পনেরো লিটার দুধ পাইলেও এটা অনেক।
না, এটা তো মানুষ আশাতেই কিন্তু ঠকে, আবার আশাতেই কিছু করে।
জি
যখন একটা মানুষ বেশি দুধের আশা করবে তখন কিন্তু ঠকবে, দামটা বেশি দিতে হবে।
জি
তো একটা গরু, এই গরুটার থেকে পনেরো লিটার দুধ মানে মেলা দুধ আমি মনে করি প্রথম বাচ্চা দিলে।
জি।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানে অনেক হবে।
তো ইজাজ ভাই দামটা?
আচ্ছা, এই গরুগুলো যদি কোনো প্রফেশনাল ব্যাপারের কাছে হতো, যারা গাভী গরু ব্যবসা করে তাদের কাছে হলে তার দুই লাখ পঁয়তাল্লিশ চল্লিশ দাম চাই, তো অত চাবো না। এই গরুটা মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম থাকবে,
আচ্ছা, দুই নম্বর প্রেগনেন্টটা এক লক্ষ পঁচাত্তর হাজার, দাম দর কি করতে পারবে?
পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। তবে ওই এক লাখ দেড় লাখ চাই এক লাখ টাকা বিক্রি করার লোক আমি না, আমি সীমিত কম বেশি দরদামে বিক্রি করি, দামই চাই কম, এবং আমার সাথে দরদাম করতে হলে শুধু সম্মানী আলোচনা করে নিতে পারবে।
তাহলে দুই নম্বর প্রেগনেন্টটার দাম ছিলেন এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম বুঝি না, গরুর কোয়ালিটি দেখতে হবে এবং সামনের ভবিষ্যৎটা দেখতে হবে। এখনও অদাঁত, বাচ্চা দেওয়ার সময় প্রায় হয়ে গেছে।
বন্ধুরা, তারপরে দেখছেন আপনারা তিন নম্বর প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। ইজাজুল ভাই, তিন নম্বরের প্রেগনেন্টটার জাতমান বয়সটা বিস্তারিত।
ভাইয়া, এটা একটা মসি অস্ট্রেলিয়ান জাতের গরু, মানে এই গরুগুলো হাইটে খুব বড় হয়।
অনেকটা লম্বা চড়া।
এই গরুটা এখনো পঞ্চান্ন ইঞ্চি হাইট, মাত্র দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত বয়স, হাইটে পঞ্চান্ন ইঞ্চি।
আচ্ছা, দুই দাঁত বয়স।
মানে একটা বকন গরু যে এত বড় হয়, এসব গরুগুলো না দেখলে বোঝা যাবে না। গরুটা দেখেন কোনো রকম কম্বল নেই, নাভি নেই, হ্যাঁ কোনো রকম বাড়তি কোনো চর্বিযুক্ত কোনো মাংস নেই, যা আছে সম্পূর্ণ দুধের দুধ হতে হলে যে যে বৈশিষ্ট্য থাকে এই গরুগুলোর ভিতর সে সে বৈশিষ্ট্যগুলো আছে।
দেখি একটু ওলান পালানটা,
হ্যাঁ, যে উলান পালানটা দেখান মাশাল্লাহ, এই দেখেন বাহ, চারটা বাট বড় বড় আছে এবং অনেক ছড়ানো ছিটানো বান আছে।
বাচ্চাটা ঠিক আছে দেখছেন।
আর গরুর একদম সম্পূর্ণ সুস্থ, খুবই কোয়ালিটি গরু হবে।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর প্রেগনেন্টটা, দাঁতে দুইটা। তাহলে ইজাজুল ভাই প্রেগনেন্ট কতদিন?
প্রেগনেন্সির বয়স সাত মাস, হ্যাঁ সাত মাস, এবং পঞ্চান্ন ইঞ্চি হাইট, ছয় ফিটের উপরে লম্বা গরুটা।
সাত মাস হবে। অনেকটা লম্বা চড়া, হাইট পঞ্চান্ন ইঞ্চি।
একটা মসি অস্ট্রেলিয়া জাতের গরু, তাহলে গরুটা অনেক বড় হবে।
এই গরুগুলো এগুলো থেকে কেমন দুধ আশা করা যায়?
এটা আঠারো বিশ লিটার হবে ইনশাল্লাহ।
আল্লাহ পাক চাইলে দাঁত পানি হিসাবে আঠারো বিশ লিটার দুধ আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
কারণ দুধ আল্লাহ পাকের নিয়ামত। তো দামটা কেমন লাগছে ইজাজুল ভাই?
এটার দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
বন্ধুরা তিন নম্বর প্রেগনেন্টটার দাম শুনলেন এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি জি,
দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
বন্ধুরা তারপরে দেখছেন আপনারা চার নম্বর প্রেগনেন্টটা। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। ইজাজুল ভাই চার নম্বরে প্রেগনেন্টটা জাপান বয়সটা
চার নম্বর, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, আর এটার প্রেগনেন্সি বয়স ছয় শেষ সাত রানিং, মাত্র মাত্র দুই দাঁত বয়স, কেবল এখনও দাঁত সমান হয়নি, দুই দাঁত ভেঙে উঠেছে।
সাত রানিং, অনেকটা লম্বা চড়া দেখছেন।
গোটা দেখতে পাচ্ছেন হাইটটা কত বড় এবং কি বডির গরু। আমি বহুত গরু দেখেছি, কিন্তু এই বডি আর এত হাইটের গরু আমি দেখি নাই। ক্যামেরায় কেমন আসতেছে আমি জানি না। আমি দর্শক ভাইদেরকে অনুরোধ করব, আমি আজকে যে গরুগুলো দেখাইছি সরাসরি যেন ফার্মে আসে, সরাসরি ফার্মে এসে দেখলে গা বুঝতে পারবে যে গরুগুলোর হাইট আর লেন্থ কত, কত উঁচা।
আচ্ছা, মাজাটা ওভার আছে। ওলান পালানটা দেখি। আচ্ছা দেখি ওলান পালানটা,
হ্যাঁ, উলান পালানটা দেখান মাশাল্লাহ, উলান পালানটা দেখান, চারটা নিপিল কত সুন্দর আসছে।
বাচ্চাটা ঠিক আছে দেখছেন।
হ্যাঁ, চারটা বাট আর পা গুলো মোটা কত আর মাজাটা কত। এই গরুটা প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন ইঞ্চি হাইট আছে,
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর প্রেগনেন্টটা, তাহলে দাঁতে দুইটা না ভাই?
মাত্র দুইটা দাঁত কেবল ভেঙে উঠতেছে ভাই।
আর ছয় শেষে সাত মাসে পড়ছে। চেক দিয়ে নিতে পারবেন আপনারা।
চেক দিয়ে নেবে, আমার গরু সবসময় চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নাই।
অনেকটা বড় সড়ো লম্বা সাইজ দেখছেন।
গরু হাইট ওয়েট দেখতে হবে। এসব গরু অনেকেই যারা প্রোগ্রাম করে দেখি, এই ধরনের গরু হলেই জেলা চ্যালেঞ্জ, বিভাগ চ্যালেঞ্জ, চমক চ্যালেঞ্জ, চমক চ্যালেঞ্জ, এগুলো বলবো না।
এগুলাই চ্যালেঞ্জের শেষ থাকে না আর কি।
আর চ্যালেঞ্জের ঠিক থাকে না, আমি কোনো চ্যালেঞ্জ দেবো না। গরু যে নেবে সে সরাসরি যেন আমার ফার্মে আসে, কারণ বড় গরুগুলো ক্যামেরায় আসে না, এটা দর্শক ভাইদেরকে বুঝতে হবে। তবে গরুটা কি এটা দেখতে হবে যে গরুটা কি, দুই দাঁত বয়স, ছাপ্পান্ন ইঞ্চি হাইট গরুটার, আর বডি সাড়ে ছয় ফিটের উপরে লম্বা আছে গরুটা।
এই প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
খুবই খুবই উন্নত মানের হাই কোয়ালিটির একটা গরু হবে। এই গরুটা যদি রেডি অবস্থায় থাকতো তাহলে মনে করেন সাড়ে তিন লাখ টাকা দাম চাতে পারতাম। অত চাবো না, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম থাকবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
বন্ধুরা, চার নম্বর প্রেগনেন্টটার দাম শুনলেন দুই লক্ষ পঁচিশ হাজার,
এই গরুটার ভবিষ্যৎ বুঝতে হবে যে এই গরুটার ভবিষ্যৎ কি, কতটুকু দুধ আশা করা যায়। এটা আমি কিন্তু প্রথম বিশ প্লাস আশা করি গরুটা। হ্যাঁ হ্যাঁ এটা বিশ বিশ প্লাস দুধের আশা করি, কারণ পঁচিশ পঁচিশ লিটার হতে পারে, তবে বিশ প্লাসের একটা ধারণা দিতে পারবো আমি।
বিশ লিটার প্লাস দুধ আশা করা যায় আল্লাহ চালে।
গরুর উপরে নির্ভর করে গরুর দুধ হয়।
দুই নম্বর প্রেগনেন্টটার দাম ছিল দুই লক্ষ পঁচিশ হাজার, দাম দর করে নেওয়া যাবে। ইজাজুল ভাই, দর্শকদের হিসেবে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো, দর্শক ভাইরা আপনারা সময় মতো ডিসিশন নেবেন এবং উত্তম ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। যারা রেডি বকনা কিনতেছেন, কম বেশি যাই দিয়ে কিনেন, একটা রেডি বকনা কিনতে কিন্তু তার পিছনে শ্রম দিতে হবে, সময় দিতে হবে, তারপরে সেই গরুটা প্রেগনেন্ট হবে কিনা সেটা নিশ্চিত নয়। কারণ সবাই সব জিনিস বোঝে না। আপনারা হয়তো বিদেশ আছেন, বাড়িতে মা বোন আছে, তারা এইসব সম্পর্কে জানে না। ডাক্তারের উপর নির্ভর করবেন, ডাক্তার আপনার চেষ্টা করবে রুগী বাঁচায় রেখে সে কামাই করি খাতে। তো তাদেরকে বলবো তারা সুস্থ ডিসিশন নেবেন, যাতে একটা প্রেগনেন্ট গরু নিয়ে যাবেন, দিন গুনবেন বাচ্চা হবে, দিন গুনবেন দিন শেষ হবে বাচ্চা পাবেন বা দুধ পাবেন, ভবিষ্যতে একটা কিছু করতে পারবেন। এই জন্য অবশ্যই বলবো যে যেখান থেকেই নেন দেখে শুনে ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই আশা করবো প্রেগনেন্ট গরুগুলো নিলে পরে আপনারা কোনো সময় লসের সম্মুখীন হবেন না।